চলুন নতুন একটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরি। আমরা তো মাঝে মাঝে শুধু এলাকার সমস্যার কথা তুলে ধরি, খেলাধুলা, বিনোদন, মেলা সব কিছুই যেমন তুলে ধরি, তার পাশাপাশি শিক্ষা জগতেরও বেশ কিছু তুলে ধরেছি। তো এই মুহূর্তে আপনাদের একটা নজিরবিহীন কিছু ভিডিও তুলে ধরবো এবং দেখাবো, তাদের সঙ্গে কথা বলবো। তারা আমাদের সঙ্গে নিশ্চয়ই সহযোগিতা করবে। আমাদের যে আজকের একটা বিশেষ একটা কি বলা যেতে পারে, যেটাকে আমরা ভাষায় একটু অন্যভাবে বলতে পারি, খাওয়া দাওয়া আমরা প্রত্যেকেই করি, তবে আজকে একটু খাওয়া দাওয়াটা একটু অন্যভাবে করেছে স্কুল কর্তৃপক্ষ বা শিক্ষকরা, আজকে তারা দায়িত্ব নিয়েছে। তো এই জায়গাটা কোন জায়গায়, এর আগে আপনারা মিডিয়াতে দেখেছেন, বিভিন্ন জায়গায় স্কুলের শিক্ষকরা তারা দায়িত্ব নিয়ে অনেক সময় এগুলো করে আসছে এবং তাদের যে মিড ডে মিলের খাবারগুলো হয়, তো ইদানিংকালে দেখেছি যে খাবারের গুণগত মান যথেষ্ট ভালো। কারণ অনেক ক্ষেত্রে সংবাদ মাধ্যম হয়তো বিভিন্ন সময় দেখিয়ে থাকে যে এখানে সমস্যা, এখানে সমস্যা, ওখানে সমস্যা, কিন্তু ইদানিংকালে আমরা একদম সরাসরি পৌঁছে গেছিলাম আপনার এলাকার সেই জায়গায়, যেটাকে বলতে পারি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ বিধানসভার বুধাখালী গ্রাম পঞ্চায়েতের উকিলের হাট আদর্শ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। আর সেখানে স্কুলের ছাত্রছাত্রী রয়েছে অনেক। তবে এই স্কুলে এসে আমাদের সত্যি বেশ কিছু শিক্ষকদের সঙ্গে কথা হবে, স্কুলের ছাত্রদের শিক্ষা এবং তারা যে পড়াশোনা করছে তাদের সঙ্গে অবশ্যই কথা হবে।
আমাদের স্কুলের এডুকেশন বুধাখালী গ্রাম পঞ্চায়েতের অধীন যতগুলো স্কুল রয়েছে প্রায় সরকারি স্কুল, তার মধ্যে এডুকেশন দিক থেকে আমাদের স্কুলটা সব থেকে সেরা, বেস্ট স্কুল ওগুলো বুধাখালী গ্রাম পঞ্চায়েতের অধীন এবং Namkhana ব্লকেও ভালো একটা জায়গা করে নিয়েছে। এবং শুধু শিক্ষার দিকে নয়, খেলাধুলা, জিমন্যাস্টিক, ড্রয়িং সমস্ত দিক থেকে। এবং আমাদের স্কুলের এখন বর্তমান যা শিক্ষক সংখ্যা আছে 7 জন রয়েছে। স্কুলের প্রধান শিক্ষক কার্তিক চন্দ্র মান্না মহাশয়, ওনার তত্ত্বাবধানে স্কুল ভালোভাবেই চলছে এবং মিড ডে মিল ব্যবস্থা সব কিছু চলছে। আজকে একটা স্পেশাল মেনুও রয়েছে, মাংস ভাত রয়েছে সমস্ত ছাত্রদের জন্য, মিষ্টি আছে এবং চাটনি ব্যবস্থা রয়েছে। এবং অন্যান্য মাঝে মাঝে আমাদের স্কুলে এরকম স্পেশাল মেনু করা হয় এবং গভর্নমেন্ট থেকেও স্পেশাল মেনু অ্যারেঞ্জমেন্ট থাকে, তা সত্ত্বেও স্কুল থেকে অ্যারেঞ্জমেন্ট করা হয়। এবং আজকের একটা বিশেষ মেনু, পরীক্ষা শেষ হলো, গত শনিবার শেষ হয়েছে, তারপরে জাস্ট একদিন পরে আমাদের স্কুলেই আজকে টুইসডে মঙ্গলবার সেই স্পেশাল মেনু ব্যবস্থা করা হয়েছে এবং ছাত্ররা খুবই খুশি আজকের সেই মেনু গ্রহণ করার জন্য খুব আগ্রহী তারা অপেক্ষাও আছে। আর শোভন কুমার মণ্ডল,
আপনার নাম? শিক্ষক।
হ্যাঁ শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার।
এসেছি 2013 থেকে এখানে কন্টিনিউ আছি।
তো এই আজকে দেখলাম তো বিশাল একটা স্পেশাল মেনু হচ্ছে।
হ্যাঁ, আজকে আমাদের স্কুলে মাঝে মাঝেই হয়ে থাকে স্পেশাল মেনু, শুধু আজকের দিনে বলে নয়, আমাদের প্রায়ই হয়। হ্যাঁ, মাছ, কোনো দিন মাংস, কোনো দিন ঘুগনি মুড়ি। হ্যাঁ, এই যেমন 15ই আগস্টে বাচ্চাদের ঘুগনি মুড়ি দেওয়া হয়েছিলো, বোঁদে ঘুগনি মুড়ির ব্যবস্থা করা হয়েছিলো। বা অনেক শিক্ষক দিবসে মাংস হয়, মিষ্টি দেওয়া হয়, বিভিন্ন আমাদের প্রায়ই লেগে থাকে মোটামুটি।
তো ছাত্রছাত্রীর সংখ্যা কত রয়েছে?
187 জন, 187।
এখানে কোন ক্লাস পর্যন্ত পড়ানো হয়?
হ্যাঁ, ও ক্লাব প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে। পঞ্চম শ্রেণীটা গত বছর, এই বছর থেকে চালু হয়েছে, এর আগে 4 পর্যন্ত ছিল, ক্লাস 4 পর্যন্ত।
আপনার নাম?
অনুপকান্তি দাস।
এই স্কুলের শিক্ষক?
এই স্কুলেরই অ্যাসিস্ট্যান্ট টিচার।
এবারে কক্ষ থেকে ধীরে ধীরে অফিসের দিকে এলাম, আর অফিসে এসে দেখলাম সত্যি অফিস তো সাজানো গুছানো রয়েছে, তবে এখানে অনেক মুনি ঋষিদের ছবি রয়েছে। সেটা দেখেই আপনি বুঝতেই পারছেন যে একটা স্কুলের মধ্যে যে পরিপাটি সাজানো থাকে, কোথাও ট্রফি আছে, এই দেখেছেন ট্রফি রয়েছে, এখানে যে যোগা ব্যায়াম করা হয় তার একটা ছবি রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু খেলাধুলার সঙ্গে এরা যে সেই চর্চাটা করে শিক্ষকরা, সেটা কিন্তু দেখে বোঝা গেল। তবে এখানে সব মুনি ঋষিদের ছবি আছে, আর এগুলো তো বুঝতেই পারছেন। এক ভদ্রলোকের ছবি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা চিনতে পারেন কেন? দেখুন, আমাদের ভারতবর্ষের সবথেকে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, যেটা একসময় যে এই ব্যক্তির নামডাক রয়েছে, অর্থাৎ সবাই জানেন যে আমাদের সংবিধান যখন রচনা হয় তখন সংবিধান কিন্তু রচনা করেছিলেন বি আর আম্বেদকর, আর অনেকেই এটার সবই জানেন। তবে এই হচ্ছে শ্রেণীকক্ষ। শ্রেণীকক্ষতে আমরা অনেক সময় ধরে ঢুকলাম, ছবি করলাম, শিক্ষকরা সবাই দাঁড়িয়ে রয়েছে। আর বিশেষ করে এই এখানে যে ট্রফি পাওয়া গেছে, সেই ট্রফির ছবিটা দেখছেন, এগুলো খেলাধুলোর পুরস্কার পেয়েছে, ছাত্রছাত্রীরা পেয়েছে, শিক্ষকদের হাতে তুলে দিয়েছে। হ্যাঁ, আচ্ছা, মানে এখানে সব রকম যে একটা রয়েছে সেটা কিন্তু দেখাতে পারলাম, আপনারা দেখে বুঝতেই পারলেন।
পাঠন আমরা তো যথাসাধ্য চেষ্টা করছি যাতে ভালো মানে ভাবে তাদেরকে পঠন পাঠন দিয়ে ছাত্রছাত্রীদের তৈরি করা, যাতে আগামী দিনে তাদের মানে ভবিষ্যৎটা ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে পারে বা আগামী দিনে যাতে মানুষের মতন মানুষ হয় এবং যাতে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, সে নিজস্ব মানে পায়ে দাঁড়াতে পারে এবং সে মানে তার জীবিকা নির্বাহের ক্ষেত্রে যাতে বাধা হয়ে না দাঁড়ায়। হ্যাঁ, সবচেয়ে বড় কথা আগে আমরা তার চারিত্রিক এবং হচ্ছে কি বলে তার সমাজে তার যে ভূমিকা সেটা যাতে সে ঠিকঠাকভাবে করতে পারে এবং হচ্ছে মূল্যবোধ, নীতিকথা, এই বিষয়গুলোর উপরে আমরা সবচেয়ে বেশি জোর দিই, যাতে একটা আজকের সন্তান যাতে আগামী দিনে মানে দেশের একটা সুনাগরিক হয়ে উঠতে পারে এবং সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। হ্যাঁ, তাতে যদি সে সেই জায়গায় পৌঁছতে পারে তবে আমাদের পড়ানো সার্থক হবে এবং আমরা সেখানে একটা গর্ববোধ করতে পারবো যে আমি সামান্য একটা দায়িত্ব পেয়ে তাকে একটা আজকের আমরা জায়গায় পৌঁছানোর জন্য ভিতটা তৈরি করতে পারছি। কারণ প্রাথমিক শিক্ষা ব্যবস্থা হচ্ছে শিক্ষার একটা ভিত। এই ভিতটা যদি ঠিকঠাকভাবে আমরা তৈরি করতে পারি বা ছেলেমেয়েরা তৈরি হতে পারে, তাহলে সে আগামী দিনে তার মানে যাত্রাপথটা, তার জীবনপথটা অনেক সুগম হবে এবং এইটার উপরেই সে পাথেয় করে এগিয়ে যেতে পারবে। এই আমাদের।
আপনার নাম?
আমার নাম সুজন গোপাল বেরা।
এই যে স্কুলটার নাম একটু বলুন।
স্কুলের নাম উকিলের হাট আদর্শ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এবং আমরা শুধু মানে সরকারি পঠন পাঠন নয়, তার সঙ্গে ছবি আঁকা, যোগব্যায়াম, এছাড়া অন্যান্য যে মানে পারিপার্শ্বিক যেগুলো মানে একটা ছোট শিশুকে সার্বিক বিকাশের ক্ষেত্রে কাজে লাগবে বা সার্বিক বিকাশ যাতে যথাযথ হয় সেটা আমরা যথাযথ চেষ্টা করি। আমাদের স্কুলে 7 জন শিক্ষক মহাশয় আছেন এবং প্রত্যেকেই মানে উচ্চশিক্ষিত, হ্যাঁ, এবং তারা যথাসাধ্য চেষ্টা করেন যাতে সঠিক মানে শিক্ষাটা দিয়ে মানে পঠন পাঠন থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে আমরা যথাসাধ্য চেষ্টা করি যাতে ছেলেমেয়েরা ঠিকঠাকভাবে এখান থেকে মানে শিক্ষাদান মানে শিক্ষা লাভ করে পরবর্তীকালে মানে পরবর্তী উচ্চশিক্ষায় যাতে পৌঁছতে পারে সেই চেষ্টা করি। এবং তার প্রমাণ হচ্ছে আমাদের রেজাল্টও যথেষ্ট ভালো হয় এবং বিভিন্ন যে পরীক্ষাগুলো যেগুলো হয় বাইরের অন্যান্য সংস্থা নয়, সেখানেও ছেলেমেয়েরা মানে যথেষ্ট ভালো সাফল্য পেয়েছে এবং জেলাতে গিয়েও তারা মানে সম্মানের সঙ্গে পুরস্কারও লাভ করেছে। এবং সেই সঙ্গে সঙ্গে খেলাধুলাটাও আমরা মানে আমাদের ক্লাসের পরেও আমরা প্র্যাকটিস করাই এবং তার নমুনা আপনারা তো ট্রফি টফিগুলো দেখেছেন, এগুলো আমরা অঞ্চল, ব্লক, সার্কেল, হ্যাঁ, এগুলোতেও তারা লাভ করেছে। আর এই দিক দিয়ে মোটামুটি আমরা একটা জায়গা করে নিতে পারছি এই এলাকায়।
মানে আজকে তাহলে ওই সব কিছুই তো থাকলো, তার পাশাপাশি একটা স্পেশাল মেনু থাকলো।
হ্যাঁ, একটা স্পেশাল মেনু হচ্ছে, আর আমাদের এগুলো হয়ে থাকে মাঝে মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আমাদের স্পন্সর করেছেন, উনি আমাদের কমিটির মধ্যে আছেন, সেক্সুয়াল হ্যারাসমেন্ট কমিটি যে আছে তার মধ্যে আছেন মাননীয় কৌশিক কর মহাশয়, আইনজীবী, উনি স্পন্সর করেছেন এবং এই খবরটাও আমরা ছেলে মেয়ে এবং অভিভাবকদের কাছে পৌঁছে দিয়েছি এবং তারা খুব খুশি হয়েছে।
মানে এটা কি কেউ স্পন্সর করলো?
এবং হচ্ছে কৌশিকবাবুকে অনেক ধন্যবাদ।
এতক্ষণ অফিস কক্ষে ছিলাম, এবার নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে একটু দেখাবো যে রান্নাবান্না আজকে যেটা হচ্ছে স্পেশাল মেনু, আর সেই মেনুটা দেখাবো। আর আমি ধীরে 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 নিচের দিকেই যাচ্ছি। আমি দোতলায় এসেছিলাম এবং ছেলেরা খুবই খুশি আজকের, তাদের আজকের যেহেতু একটা স্পেশাল মেনু হবে আর সেই খাওয়া দাওয়া, সেই ছবিগুলো নিশ্চয়ই আমি আপনাদের তুলে ধরবো, দেখাবো। তবে স্কুলে হঠাৎ করে পৌঁছে যাওয়ার কোনো কারণ নেই, কারণ স্কুলটা এই সময়টা বর্ষা হয়েছে, তারপর স্কুলের ছাত্রছাত্রীদের তাদের হচ্ছে পরীক্ষা শেষ হয়েছে, সেই হিসাবে স্কুলে একটা বিশেষ আয়োজন করেছে স্কুল কর্তৃপক্ষ। তবে এই রাস্তাটা যেমন দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর পুকুর রয়েছে, কারণ এখানে যত ছোট ছোট বাচ্চারা যারা থাকেন তারা কিন্তু একটু সাবধানে থাকতে হয়, কারণ যখনই আপনারা জানেন যে ছোট ছোট বাচ্চারা জল খেলতে মানে জলে খেলাধুলা করতে ভালোবাসে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই এ হয়। তবে এই স্কুলটা দেখে বুঝতে পারছেন এই স্কুলেই এলাম, আর এই স্কুলের কক্ষগুলো এর আগে আমি ছবি করে রেখেছি, নিশ্চয়ই আপনাদের সেগুলো দেখাবো। তো এই জায়গাতে এই হচ্ছে উকিলের হাট আদর্শ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, দেখে লেখা রয়েছে এটা, এই যে স্কুলটা বুঝতে পারছেন। এবং 1963 সালে এটা স্থাপিত হয় এবং রাজনগর শ্রীনাথগ্রাম, বুঝতেই পারছেন, কিন্তু ব্লক প্লাস চক্র Namkhana আর দক্ষিণ 24 পরগনা। তো যাই হোক না কেন এই স্কুলটা সেইভাবে তৈরি হয়েছে। তো 1963 সালের স্কুল মানে আপনারা বুঝতে পারছেন যে দীর্ঘদিনের স্কুল। তো সেই স্কুলের পঠন পাঠন কেমন হয় শিক্ষকরা নিশ্চয়ই আমাদেরকে বলবেন, তারা বলেছেন কিছুটা। তবে আমি একটু যেহেতু স্পেশাল খাবার দাবার রয়েছে, একটু খাবার দাবার যে রান্নিরা তারা রান্না করছে, তারা প্রতিদিনই তো রান্না করে, আর এইসব রান্নিদেরকে আজকে ধরা হবে যে প্রতিদিন তো রান্না বান্না হয়, ভালো মন্দ আজকের একটু কষা কষা মাংস হচ্ছে, ছাত্ররা খাবে, এটাও দেখতে পাচ্ছি। এই রান্নার এতে এক দিদিমণি একদম জোর কদমে মানে ইয়ে খুন্তি নাড়তিছে, এদিকে দিদিরা বসে আছে, আর এদিকে দিদিরা সব কী আজকে রান্না বান্না হচ্ছে সব দিদিদের একটু সঙ্গে কথা বলা হবে। ভাত না ভাত দেখার হবে না, কারণ আমি বলছি দিদি আপনারা প্রতিদিন তো রান্না বান্না করেন, প্রতিদিন রান্না বান্না করেন, তো আপনাদের আজকের স্পেশাল মেনুটা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন রান্নাবান্না হয়। ওই তো মাংস, পটল ভাজা আর চাটনি, ডাল, মাছের ঝাল, মাংসের ঝোল।
আমরা কতজন মিলে রান্না বান্না করেন?
আমাদের কজন? 9 জন না 10 জন? 9 জন।
প্রতিদিনই রান্না বান্না করতে হয়, তবে মাঝে মাঝে মাংস টাংস হয়।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে মাংস।
তো স্কুলের শিক্ষকরাই বলছিলেন যে ছাত্র থেকে মাঝে মাঝে মাংস।
হুম।
কী নাম আপনার?
সোমাকর।
এখানেই বাড়ি?
এখানেই বাড়ি।
তো শুনলেন, আর এক দিদিকায় যাব, একদম অনেক দিনের দিদি, আপনিই বলেন, আপনি বলুন না, কারণ আপনারা তো রান্না বান্না করেন, রান্না বান্না করতে হয়।
আচ্ছা আচ্ছা, বলুন, এই দিয়ে বলুন। হ্যাঁ, আমাদের রান্না বান্না করি। হ্যাঁ,
এবং আজকে দেখলাম একটা স্পেশাল মেনু হয়েছে, তা ছাত্রছাত্রীরা খুশি হয়েছে, আমি ঘুরে
স্পেশাল মেনু হয়েছে। হ্যাঁ, খুব খুশি হয়েছে ছেলে মেয়েরা।
খুশি হয়েছে।
হ্যাঁ, বাচ্চা।
প্রতিদিনই রান্না করেন আপনারা?
হ্যাঁ, প্রতিদিন আমাদের গ্রুপ থেকে প্রত্যেক দিনে রান্না হয়, তিনজন তিনজন করে আসা হয়।
রান্না তিনজন করে রান্না হয়। আজকে কজন এসেছেন সবাই?
আজকাল আমাদের সবাই এসছে, সবাই এসছে।
সবাই এসেছে। কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা পণ্ডা। পূর্ণিমা পণ্ডা।
পূর্ণিমা পণ্ডা।
হ্যাঁ।
এই সব দিদিরা সব একসঙ্গে বসে রয়েছে, আর আমি দিদির সঙ্গে একটু কথা বললাম। আর একটা দিদি অনেকদিন তো দেখছি গালে একটা পান দিয়ে রেখেছেন মনে হয়, দেখি। মানে আমি একটু দিদিদের হাসিয়ে দিলাম এই কারণে, দিদিরা তো প্রতিদিন রান্নাবান্না করে, আর দিদি একটু হাসিয়ে দেওয়ার কারণ হচ্ছে আজকের স্পেশাল মেনুতে দিদির কী অভিজ্ঞতা, কী রান্নাবান্না হচ্ছে, যেমন ছবি দেখাবো, তার পাশাপাশি এর সঙ্গে একটু কথা বলি। এই রান্না করেই সংসার চলে?
না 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 না।
মানে এটাই গ্রুপের থেকে রান্না করতে হয়, মোটামুটি করে চলে যায়।
হুম। কি করে চলবে? 2000 টাকা সংসার চলে? একটা নাইটি কিনতে গেলে 200 টাকা, কি করে 2000 টাকা আর সংসার চলবে? কোনো কালে হয়নি।
আর আজ কি রোজগার আছে
আমাদের দোকানদানি আছে।
এই উকিলে বাজারে?
আমাদের বাড়ি উকিলের বাজারে।
কি নাম আপনার?
তাপসী প্রধান।
তো শুনলাম দিদিরা বললো যে এই যে মাইনেটা পাওয়া যায়, ওই দি কত বছর ধরে রান্না বান্না করেন?
আমি যবে থেকে রান্না শুরু হয়েছে তবে থেকেই করি।
মানে স্কুলে যবে থেকে রান্না শুরু হয়েছে তবে থেকে। এই রান্না যে করেন, যে মাইনে পান, সে মাইনে তো পরিবার চলে যায়।
না না, কোনো মতে চলেনি, খুব কষ্টের উপরে সংসার চলে আমাদের।
তো এইভাবে যে রান্না করে আসছেন, পরিবারে রোজগার বলতে আর কি,
আমার স্বামী এক লোকের দোকানে কাজ করে। হ্যাঁ,
কোনো দোকানে কাজ করে, আর এদিকে আপনি এইটুকু করে, পরিবারে কতজন
আমার চারজন।
ছেলে মেয়ে করে?
হ্যাঁ, ছেলে মেয়ে দুজন, এক ছেলে এক মেয়ে।
তো এই লেখাপড়া শেখানো সবই এই টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্বামী অল্প কিছু পায়, আমি স্কুল থেকে কিছু পাই। ওই 2000 টাকার ভিতরে কিছু হয় না যদিও। এই রান্নার কাজটা ধরে রেখেছি, বেকার কী করবো, বাড়িতে বসে থাকবো কেন, যতটুকু পাই ততটুকু। এই আমার স্বর্ণময়ী প্রধান।
কি নাম আপনার?
স্বর্ণময়ী প্রধান, এই রাজনগর।
কোথায় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
চলুন। বাবা, গন্ধটা কি পাচ্ছি, মানে আজকের স্পেশাল মেনুতে গন্ধ আলাদা হচ্ছে তো। আর ঘেমে গেছে যিনি রান্না করছেন, ঘেমে গেছে, দেখুন অবস্থা, দেখুন অবস্থা, দেখুন ঘেমে গেছে, একদম ঘেমে গেছে। তার মানে বুঝতেই পারছেন আজকের রান্নাটা কিন্তু সেইভাবেই হচ্ছে। আর আমি ঠিক সেই স্কুলে পৌঁছে গেলাম, আর সেই স্কুলে পৌঁছে আজকের যেমন রান্নাবান্নার ছবি দেখালাম, রান্নিদের সঙ্গে এই যে ঘেমে গেছে একটু কথা বলি। আরে আপনি তো রাঁধতে রাঁধতে ঘেমে ঘেমে গেছেন পুরো।
হ্যাঁ, এত কষ্ট করে রান্না করছি, একটু বেতন বাড়াচ্ছে না, সেই 2000কে সেই 2000।
তা একটু সরকারকে বলুন,
ও বলে বলে আর হয় না,
কি বলছে,
কি বলবে।
মানে 2000 টাকা নিয়েই সন্তুষ্ট থাকুন।
হ্যাঁ, ওই 2000 টাকা নিয়ে যে কষ্টের কাজ করি, সারা বছর আগুনের কাছে থাকতে হয়, কি কষ্টের কাজ জানেন তো। আবার থালা ধোয়া, পূজার একটা বোনাস নেই, আবার বছরে 2 মাসের টাকা কেটে নিচ্ছে, 10 মাসের টাকা পাই।
কি নাম আপনার?
সন্ধ্যা জানি।
অতএব বুঝতে পারছেন যে মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে, তবে সরকার যদি নিশ্চয়ই এদিকে নজর রাখে, কারণ যারা একদম যে পরিবার থেকে এসে তারা সারাদিন আপনাদের জন্য, অর্থাৎ এই স্কুলে হয়তো তাদের রান্না করতে হয়, কিন্তু তাদের যে পরিস্থিতিটা, অর্থাৎ তারা 2000 টাকা মাইনে পাওয়ার পরে তাদের পরিবার চালানোর যে কষ্ট, সেটা তারাই বললেন, আমিও তুলে ধরলাম যে আগামী দিনে নিশ্চয়ই সরকার বাহাদুর এদিকে নজর রাখবেন, কারণ অসহায় যে সমস্ত মহিলারা তারা আজকের গ্রুপের মাধ্যমে এসে 2000 টাকা করে, এটা সত্যিই পরিবার চলে না, আপনারাও বুঝতে পারছেন। কারণ এখন যা দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে এবং সেক্ষেত্রে অবশ্যই এই সমস্ত মহিলাদের যারা দেখছেন, যারা রান্নাবান্না করে, তাদের ছবিগুলো তুলেও ধরলাম। তাদের কথাগুলোও আপনাদের অবশ্যই অবশ্যই ভাবা উচিত, সরকারের ভাবা উচিত। তো যাই হোক, আমি এই রান্নাঘর থেকে এবার একটু বেরিয়ে পড়ি। রান্নাঘর থেকে বেরোলাম, বেরিয়ে এখানে খাওয়া দাওয়া হবে। এই খাওয়া দাওয়ার জায়গাটা দেখিয়ে দিলাম। এই জায়গাটা হবে খাওয়া দাওয়া। বেশ, খাওয়া দাওয়ার জায়গাটা খুব সুন্দর। আর সামনে একটা ফাঁকা মাঠ রয়েছে, দেখেছেন? এই ফাঁকা মাঠে বেশ হাওয়া আসছে খুব। সব মিলিয়ে যে আজকের এই স্কুলের যে খবরটি করব অবশ্যই দেখাবো আপনাদেরকে। তবে দেখতে থাকুন, আমি নিশ্চয়ই ধীরে ধীরে এগোবো। তো এই স্কুলে একটু বাইরের দিকে, আমি একটু বাইরের দিকে এলাম। স্কুলের একটু চারিদিকটা দেখাবো, এই কারণে দেখাবো। এই স্কুলটা যেখানে রয়েছে তার আশেপাশে অনেকগুলো জলাশয় রয়েছে, অর্থাৎ পুকুর রয়েছে। আমি যদি দেখাই, আমি একটু ঘুরিয়ে দেখাই। আমি এই স্কুলে এসেছিলাম, প্রাইমারি স্কুলটা এসে প্রথমে দেখলাম যে এর আশেপাশে এই একটা রাস্তা রয়েছে, এই রাস্তা থেকে আসতে হয়, আর এইটা জলাশয়, অর্থাৎ এইগুলো জলাশয় রয়েছে। তো এই রাস্তা আর জলাশয় অর্থাৎ একটু সমস্যা, কারণ ছোটো ছোটো যে সমস্ত বাচ্চারা তারা যখন এই জায়গায় চলে আসে পড়তে বা পড়াশোনা করতে, তো তাদের ক্ষেত্রে এই জলাশয়গুলো সবসময় স্কুলের শিক্ষকরা যদিও নজর রাখে, কারণ অনেক ছোট ছোট বাচ্চা অনেকেই সাঁতার জানে না, যার ফলে অনেকটা সমস্যাও হয়। তো চলুন স্কুলের ছবিটা দেখালাম। এই যে স্কুলটা কিন্তু 1963 সালে স্থাপিত হয়েছে, উকিলের হাট আদর্শ প্রাথমিক বিদ্যালয় এই স্কুলটা স্থাপিত হয়েছে। এবং এখানে পড়াশোনার মান দেখলাম, কয়েকটা ছাত্রের সঙ্গে কথা বলে দেখলাম, তারা কিন্তু বেশ ভালোই পড়াশোনা করে। তো তাদের পড়াশোনাও দেখলাম, তারা পড়াশোনা যে করছিল সেটা আমি কিছুটা তুলে ধরছিলাম, আপনাদের কাছে নিশ্চয়ই দেখাবো। তবে এখানে একটা গাছ দেখাই, এটা হচ্ছে স্কুলের প্রাঙ্গণটা একটু ঘাস রয়েছে ঠিকই। তো এই যে সব মিলিয়ে মোটামুটি পরিবেশ খুব একটা খারাপ নয়, গ্রাম্য পরিবেশ। আর গ্রাম্য পরিবেশে যেটুকু থাকার সেটুকু সেইভাবেই রয়েছে।
হিংসুটি সুকুমার রায়। এক ছিল দুষ্টু মেয়ে, বেজায় হিংসুটে আর ঝগড়াটি। তার নাম বলতে গেলেই তো মুশকিল, কারণ সেই নামে লক্ষ্মী পাঠিকা যদি কেউ থাকে তারা তো আমার ওপর চটে যাবে। হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে, যেমন কাজে কর্মে তেমনি লেখাপড়ায়। হিংসুটির বয়স 7 বছর হয়ে গেল, এখনও তার প্রথম ভাগই শেষ হলো না। আর তার দিদির তার চাইতে মোটে 1 বছরের বড়। সে এখনই গদ্যদ্বয় আর ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে। ইংরেজি ফার্স্ট বুক তার কবে শেষ হয়ে গেছে। হিংসুটি কিনা সবাইকে হিংসে করে আর।
পড়া তো আজকের হবে, কিন্তু পড়ার আগে একটা খুশির খবর, সেটা একটু বলে দাও দেখি। আরে বলো, তুমি লজ্জা পাচ্ছ কেন, বলো।
কি খুশির খবর? স্কুলে মাংস হবে।
স্কুলে কি এর আগে মাংস হতো না?
হ্যাঁ, হতো।
তাহলে আজকে একটা স্পেশাল খাবার দাবার হবে, তাই তো?
হ্যাঁ।
তো খাবার দাবারের সাথে একটুখানি শোনা যাক, পড়াশোনা তো হয়, তো আজকে একটু কেমন পড়াশোনা হয় সেই একটু তোমার কাছ থেকেই শোনা যাক। চলো।
One day a little boy visited Mahatma Gandhi. Gandhiji's dress surprised the boy. Such a great man without a shirt. He wondered, "Why don't you wear a shirt, Gandhiji?" The little boy asked. "Where is the money, son?" Gandhiji asked gently. "I am very poor. I cannot buy a shirt." The boy felt pity. "My mother sews well," he said. "She makes all my clothes. I will ask her to sew a shirt for you." "How many shirts can your mother make?" Gandhiji asked. "Just tell me how many you need," said the boy. "She will make as many as you want." Gandhiji thought for a moment. Then he said, "I have a very large family, son. I have 40 crores brothers and sisters. Till every one of them has a shirt. How can I wear one?" Gandhiji asked. The reply surprised the boy. 40 crore brothers and sisters. Gandhiji was right. After all, Gandhiji felt all the people of India were his family members.
কি নাম,
Srijan Mondal,
কোন ক্লাস?
5, class 5.
আজকে আনন্দ হচ্ছে একটু? মাঝে মাঝে হয় না আজকে হচ্ছে?
মাঝে মধ্যে হয়।
মাঝে মাঝে হয়, ভালো লাগে। বাহ, কোন ক্লাসে পড়ো?
2।
কি নাম?
সৌম্যদীপ ব্যানার্জি।
কি খাওয়ার মেনু আছে?
মাংস।
মাংস। খাওয়া দাওয়া কেমন হয়?
ভালো।
ভালো খাওয়া দাওয়া হয়। প্রতিদিন কি রান্না হয়?
ডাল ভাত তরকারি।
ভালো রান্না হয় তো। আজকের একটু আলাদা মেনু আছে, তাই স্যারেরা বলে দিয়েছে। কোন ক্লাসে পড়ো? ক্লাস 2। কি নাম তোমার?
সৈকত মণ্ডল।